আজকে বিকাল আমি গিয়েছিলাম ফুটবল খেলা দেখতে। আজকের খেলাটি ছিল টাঙ্গাইলের বল্লা ও গোপালপুরের খেলা। আজকে আগের তুলনায় অনেক বেশি দর্শক দেখতে এসেছিল এই খেলাটি। আজকের খেলায় দুইটি দলই মোটামুটি অনেক শক্তিশালী ছিল, তাই খেলা হয়েছে হাড্ডাহাড্ডির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি আমাদের হাই স্কুল মাঠে ফুটবল খেলা দেখতে। আজকে বিকেলের খেলাটি বিকেল পাঁচটা থেকে শুরু হওয়ার কথা, তাই আগেই আমি মুরগি ও কবুতরগুলোকে খাইয়ে ঘরে আটকে দিয়েছি আর এখন বেরিয়ে যাচ্ছি ফুটবল খেলাটি দেখতে। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকেও আমি খেলা দেখার জন্য সেই নদীর পাড়ে শর্টকাট রাস্তাটি দিয়ে যাচ্ছি। কিছুদিন একটানা বৃষ্টি পড়ার পর আজকে অনেক রোদ উঠেছে, আর এই বৃষ্টির কারণেই নদীর পানি অনেক বেড়ে গিয়েছে আগের তুলনায়। আমি যেই রাস্তাটি দিয়ে যাচ্ছি এই রাস্তাটি দিয়ে খুব অল্প সময় স্কুল মাঠে চলে যাওয়া যায়, আর কিছুক্ষণের মধ্যে আমি স্কুল মাঠে পৌঁছে যাই। মাঠে পৌঁছেই দেখতে পারি যে অনেক দর্শক এসেছে আজকে খেলা দেখতে। আজকের খেলাটি আমাদের টাঙ্গাইলের বল্লা ও গোপালপুরের খেলা। এখন পর্যন্ত আমাদের টাঙ্গাইলের গোপালপুরের অনেক ফুটবল প্লেয়ার বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলতে সক্ষম হয়েছে, তাই বলাই যায় খেলাটি অনেক ভালো হতে যাচ্ছে। আর এই খেলাটি দেখার জন্য মাঠে অনেক দর্শকের আগমন হয়েছে। আমি বাসা থেকে পাঁচটার পরে বের হওয়ার কারণে যেই দেখি খেলা শুরু হয়ে গিয়েছিল, আর এতক্ষণে একটি গোল হয়ে গিয়েছে। আর সেই গোলটি খেলার শুরুতেই চার মিনিটে দিয়েছে গোপালপুর। আর এখনও দেখতে পাচ্ছি দুই দলই অনেক আক্রমণাত্মক খেলা খেলছে। এই খেলাটিতে নীল জার্সি পরার দলটি হচ্ছে গোপালপুর আর লাল জার্সি পরার দলটি হচ্ছে বল্লা। খেলা দেখে যা বুঝতে পারছি গোপালপুরের দলটি একটু এগিয়ে আছে বল্লার তুলনায়। আর ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে চেষ্টা করে যাচ্ছে গোপালপুরের দল গোল দেওয়ার জন্য। খেলার এক পর্যায়ে ডিবক্সের বাইরে ফ্রি কিকের সুযোগ পায় গোপালপুরের টিম। সেই ফ্রি কিকটিতে প্রায় গোল হয়েই যাচ্ছিল। এরপর খেলার সেকেন্ড হাফের শুরুতেই বল্লার দল একটি সুযোগ পেয়ে যায়, যে সুযোগটিতে বল্লার দলটি গোল করে ফেলে। আর এই গোলটি হয়ে যাওয়ার পর খেলার গোল সংখ্যা হয়ে যায় এক এক। আর এই গোলটি হওয়ার পরেই খেলার মান বদলে যায়। এরপর দুই দলই বারবার চেষ্টা করছিল গোল দেওয়ার জন্য। একটি ফ্রি কিক থেকে প্রায় গোল হয়ে যাচ্ছিল, সেই সময় একটি প্লেয়ারের হ্যান্ডবল হয়ে যায়, কিন্তু হ্যান্ডবল হওয়ার পরও খেলা থেমে থাকেনি, তারপর একটি গোল হয়ে যায়। কিন্তু হ্যান্ডবল হওয়ার পর সবাই রেফারির কাছে হ্যান্ডবলের আবেদন করছিল। যেহেতু পড়ে যাওয়ার পর অনিচ্ছাকৃতভাবে হাতে লেগেছিল, তাই রেফারি হ্যান্ডবল ধরেনি, তাই এই গোলটিও হয়ে যায়। আর এই গোলটি হওয়ার পর পরবর্তীতে আরও একটি গোল দিতে পেরেছিল গোপালপুরের দল। অবশেষে তিন এক গোলে গোপালপুরের টিম জিতে যায়। এরপরে আমি বাসায় চলে আসি। আর বাসায় আসার পথে আমি কবুতর ও মুরগিগুলোর জন্য কৃমির ওষুধ ও ভিটামিন নিয়ে আসি, আর এগুলোকে আমি আগামীকাল ইনশাল্লাহ কবুতর ও মুরগিগুলোকে খাইয়ে দিব। বাসায় আসার পরপরই আমি কবুতর ও মুরগিগুলোর ঘরে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমি লাইট জ্বালিয়ে দিয়ে আসি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সকলেই ভালো থাকবেন, সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।